বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দে সর্বকার্যেষু সর্বদা। নমস্কার, আমি astrologer Poulami Nanddy. আমার চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় জুলাই মাস 2025-এ মকর রাশি ও লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে অর্থভাব, কেমন থাকবে ভাগ্য, কেমন থাকবে দাম্পত্য, কেমন থাকবে লাভ রিলেশন এবং কেমন থাকবে তার কর্মের ভাগ। আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করে দেবো। তবে শুরু করার আগে সবাইকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। যদি আপনারা ভিডিওটিকে স্কিপ করে দেন তাহলে অনেক ইনফরমেশন হয়তো মিস করে যাবেন এবং কেটে কেটে দেখলে প্রপার নলেজ আপনারা পাবেন না। আমি আমার সব ভিডিওতে চেষ্টা করি আমার যতটুকু নলেজ আছে আপনাদেরকে দেওয়ার, কারণ আমি জানি এই প্রেডিকশন আপনাদেরকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। এটা যদিও জুন মাস, জুলাই মাসের প্রেডিকশন এই কারণেই আমি দিচ্ছি, তার কারণ জুলাই মাসটাকে যাতে আপনারা আপনাদের মতো করে ক্যালকুলেট করে নিয়ে এই প্রেডিকশনটার হেল্প নিয়ে আপনাদের মতো করে আপনাদের জীবনটাকে সুগম করে চলতে পারেন। বিগত মার্চ মাসে শনিদেব তার রাশি পরিবর্তন করেছেন, অর্থাৎ 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ থেকে মিনে প্রবেশ করেছেন। 15ই মে 2025 বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বৃষ থেকে মিথুনে প্রবেশ করেছেন এবং 18ই মে 2025 রাহু এবং কেতু, যে দুটোকে জ্যোতিষশাস্ত্রের ছায়াগ্রহ বলা হয়, সেই ছায়াগ্রহ তাদের রাশি পরিবর্তন করেছে। রাহু মিন থেকে কুম্ভে প্রবেশ করেছে এবং কেতু কন্যা থেকে সিংহে প্রবেশ করেছে। এই যে রাশিগুলির পরিবর্তন হয়েছে, এই যে গ্রহগুলির পরিবর্তন হয়েছে, গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করেছে, এর একটা বিশাল প্রভাব প্রত্যেকটা রাশি, অর্থাৎ আমাদের যে কালপুরুষের ছকে 12টি রাশি রয়েছে, সেই 12টি রাশির ওপরে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। যদিও আজকে আমাদের আলোচ্য বিষয় মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য এবং ভবিষ্যৎ, তবুও আমি বলতে চাই কালপুরুষের প্রত্যেকটি রাশির ওপরে কিন্তু এই গ্রহগুলির ট্রানজিট ভীষণভাবে এফেক্ট আনতে চলেছে। আরেকটা কথা এখানে বলে রাখি, আজকে যে প্রেডিকশনটি হতে চলেছে এই প্রেডিকশনটিতে যে সমস্ত মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আছেন তাদের অবশ্যই মিলবে, সেখানে যদি তাদের পার্সোনাল বার্থ চার্টে কোনো প্রবলেম না থাকে। কারণ কারোর যদি পার্সোনাল বার্থ চার্টে শনির কোনো কুপ্রভাব থাকে বা কারোর পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো পার্টিকুলার দোষ থাকে, তাহলে কিন্তু এই প্রেডিকশন একটুখানি ভ্যারি করে যাবে। সেক্ষেত্রে হয়তো 70 থেকে 75% মিলবে, পুরোটা কিন্তু মিলবে না। তার কারণ পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাটা কিন্তু আপনাদের ভাগ্যস্থানে অনেকটাই এফেক্ট দেবে।
এই যে রাশিগুলি পরিবর্তন হচ্ছে, এই যে গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করছে, ঘর পরিবর্তন করছে, এর খারাপ ভালো দুরকম এফেক্টই আপনারা পাবেন। পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো ভালো আপনাদের যোগ থাকে, সেক্ষেত্রে কোনো গ্রহের ট্রানজিটের ফলে যদি খারাপ যোগ তৈরি হয়, সেক্ষেত্রে সেই ভালো যোগটি আপনাদের খারাপ যোগটিকে যেমন অনেকটাই প্রশমিত করবে, সেরকম কোনো গ্রহের ট্রানজিটের প্রভাবে যদি কোনো ভালো যোগ তৈরি হয়, সেক্ষেত্রে আপনার জন্মছকে থাকা কোনো খারাপ যদি দোষ থেকে থাকে বা যোগ থেকে থাকে, সেটাও কিন্তু সেই ভালো এফেক্টটাকে অনেকটাই প্রশমিত করবে। আর দেরি না করে আজকে প্রেডিকশন শুরু করে দেবো। আগে আমরা দেখে নেব মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কোন ঘরে কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথম যে ভাবটা আসবো সেটা হচ্ছে দেহভাব। দেহভাবে দেখা যাচ্ছে রাহুর দৃষ্টি রয়েছে। রাহুর দৃষ্টি থাকার জন্য দেহভাবে মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার একটু হেডেকের সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা, স্টমাক রিলেটেড ইস্যু এবং তার সাথে সাথে ankle pain, back pain, shoulder পেনের একটু সমস্যা আসবে। রাহু আপনাদের হঠকারী সিদ্ধান্ত নেওয়াবে এবং তার সাথে সাথে রাহু কিন্তু একটু ফ্ল্যাকচুয়েশনও নিয়ে আসবে, মানে হঠাৎ করে ভীষণ মুডি করে তুলবে। কখনো খুব ভালো মুডে আপনারা থাকবেন, কখনো খুব খারাপ মুডে আপনারা থাকবেন। তো এই যে মুডি, এই যে ফ্ল্যাকচুয়েশন ব্যাপারটা, এটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের ওপর এবং তার সাথে সাথে আপনাদের জীবনের ওপর, আপনাদের কর্মের ওপর এবং আপনাদের পার্সোনাল রিলেশনশিপের ওপরও কিন্তু প্রভাব বিস্তার করবে। তাই এই সময়টা যদি একটু মেডিটেশন করে নিয়ে চলতে পারেন, তাহলে ভীষণ ভালো এফেক্ট পাবেন, এতটা খারাপ এফেক্ট আসবে না। মানে রাহুর ফ্ল্যাকচুয়েশনে যে খারাপ এফেক্টটা আসতে চলেছে সেটা অনেকটাই কম হবে। আরেকটা কথা বলে রাখি, মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য 29শে মার্চ 2025 শনির সাড়ে সাতি আপনাদের কিন্তু শেষ হয়েছে। এই শনির সাড়ে সাতি শেষ হওয়ার প্রভাবে শনিদেবের, যাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেব বক্রী অবস্থায় ছিল বা শনির অবস্থান খারাপ ছিল, সেক্ষেত্রে শনিদেবের যে কুপ্রভাব আপনারা কাটিয়ে এসছেন, এটা কিন্তু এখন আর নেই। আপনারা কিন্তু এখন অনেকটাই আগের থেকে বেটার পার্সন তৈরি হয়েছেন, আপনারা আপনাদের বেটার ভার্সানে এসেছেন এবং আপনারা অতীত থেকে 7.5 বছরে অনেক কিছু কিন্তু শিখেছেন। আমি আপনাদের বলবো, এই 7.5 বছরে শনিদেবের সাড়ে সাতি চলাকালীন যে শিক্ষাগুলি আপনারা পেয়েছেন সেগুলোকে কিন্তু ভুলে যাবেন না। সেগুলি কিন্তু আপনারা আপনাদের পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো থেকে শিক্ষা নিয়ে, সেই ভুলগুলোর থেকে শিক্ষা নিয়ে আপনারা এগিয়ে যাবেন। নিজের ভুলগুলোকে নিজে যদি রিয়েলাইজ করতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে এগিয়ে যাওয়াটা অনেক বেশি ভালো হবে। আমরা গ্রহের অবস্থানগুলো একবার ঝট করে দেখে নেব। রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশির ঘরে রয়েছে রাহু। মীন রাশি অর্থাৎ তৃতীয় ভাব, মকর রাশি এবং লগ্নের তৃতীয় ভাব মীন রাশির ঘরে রয়েছে শনি।
পঞ্চম ভাব বৃষ রাশি, বৃষ রাশির ঘরে রয়েছে শুক্র। ষষ্ঠ ভাব অর্থাৎ মিথুন রাশি, মিথুন রাশির ঘরে রয়েছে রবি এবং বৃহস্পতি। সপ্তম ভাব কর্কট, কর্কট রাশির ঘরে রয়েছে বুধ। অষ্টম ভাব সিংহের ঘর, সেই ঘরে রয়েছে মঙ্গল এবং কেতু। মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার যেহেতু দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশির ঘরে রাহুর অবস্থান রয়েছে, এক্ষেত্রে হঠাৎ করে আয় নিয়ে আসবে রাহু। রাহু হঠাৎ হঠাৎ আয় দেবে এবং এই যে হঠাৎ আয়টা আপনাদের হবে, এতে আপনারা কিন্তু ভ্রমিত হয়ে যাবেন না, কারণ রাহুর কাজই হচ্ছে ভ্রম সৃষ্টি করা। হঠাৎ আয় দেবে কিন্তু হঠাৎ সেটা ব্যয়ও হয়ে যাবে, সেটাকে আপনারা ধরে রাখতে পারবেন না। ধরে রাখাটা অনেকটাই ক্ষীণ বলে পরিলক্ষিত হয়, অনেকটা আচমকা অর্থ ব্যয় হয়ে যাওয়ার মতো সমস্যা আসবে। তবে অর্থ কিন্তু আসবে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান রয়েছে। কিন্তু এই জায়গা থেকে যেহেতু পরিবারের অবস্থান বিচার করা হয়, তাই আপনাদের পরিবার ভাবটা অতটা শুভ বলে পরিলক্ষিত হয় না। পরিবারের লোকজনের সাথে একটু ট্রাসেল, একটু ঝামেলা, একটু অশান্তি সৃষ্টি হতে পারে। এরপর চলে আসবো মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বিদ্যাভাব কেমন যাবে। ফিফথ হাউস থেকে আমরা বিদ্যাভাব দেখে থাকি, ফিফথ হাউস থেকে আমরা লাভ রিলেশনও দেখে থাকি। বিদ্যাভাব যদি বলি, শুক্র স্বয়ং তার নিজ রাশি অর্থাৎ বৃষ রাশির ঘরে অবস্থান করছে। মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বিদ্যাভাব অত্যন্ত শুভ। এই সময় কোনো এক্সাম দিলে আপনারা খুব বেটার রেজাল্ট পাবেন। এই সময় কোনো নতুন জায়গায় আপনারা ভর্তি হতে চাইলে সেই জায়গায় ভর্তি হতে পারেন। এই সময় বিদ্যার স্থান থেকে আপনাদের নতুন নতুন অপরচুনিটি আসবে। এই সময় বিদ্যার জায়গা থেকে আপনাদের দূরে কোথাও ট্রান্সফার হতে পারে, অর্থাৎ কোনো কিছু শিখছেন, সেই শেখার কারণে আপনাকে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। যেই ট্রান্সফরমেশনটা, যেই ট্রান্সফারটা কিন্তু ভীষণ ভালো বলে পরিলক্ষিত হয়। তবে মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ক্ষেত্রে লাভ রিলেশন অতটা শুভ নয়। পঞ্চম ভাব শুক্রের ভাব, বৃষ রাশির ঘর, সেই বৃষ রাশির ঘরে শুক্র যদিও অবস্থান করছে, কিন্তু শনির তৃতীয় দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবে আপনাদের। তো সেক্ষেত্রে শুক্র যেমন অ্যাটাচমেন্ট দেবে, শুক্র আমাদের লাক্সারির কারক, শুক্র আমাদের প্রেমের কারক, শুক্র আমাদের কামের কারক। তো সেক্ষেত্রে আপনাদের প্রেম সম্পর্কটাকে শুক্র যেমন স্ট্রং করবে, কিন্তু ওদিক থেকে শনিদেবের তৃতীয় দৃষ্টি, যেটাকে মারক দৃষ্টি বলা হয়, সেই মারক দৃষ্টি কিন্তু আপনাদের ফিফথ হাউসে পড়বে। তার কারণে কিন্তু মনোমালিন্য, মিসআন্ডারস্ট্যান্ডিং, ডিস্টেন্স এগুলো তৈরি হবে। ভালোবাসা একদিকে যেমন তীব্র থাকবে, সেরকম আরেকদিকে কিন্তু একটু ঝামেলা, অশান্তি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু ট্রাসেল এগুলোও কিন্তু পরিলক্ষিত হয়। এই সময় আমি প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো, আপনাদেরকে মাথা ঠান্ডা করে নিজের ভুল ঠিকটাকে রিয়েলাইজেশন করে এগিয়ে যেতে হবে, তাহলে লাভ রিলেশনটা কিন্তু বেটার থাকবে। কারণ শুক্রের কারণে আপনার জায়গা থেকে যেমন ভালোবাসা বাড়বে, সেরকমই শনির তৃতীয় দৃষ্টির কারণে আপনাদের কিন্তু ঝামেলাও লাগবে। তাই সেই কারণে ভালোবাসাটাকে বজায় রেখে মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে দূরে রেখে লাভ রিলেশনে এগিয়ে যেতে হবে। এরপর চলে আসবো মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দাম্পত্য কেমন যাবে। দাম্পত্যের যে ঘর রয়েছে সেই দাম্পত্যের ঘরে বসে রয়েছে বুধ, যে বুধ নপুংসক হিসেবে বসে রয়েছে। বুধ আপনাদের সপ্তম হাউসে একদমই পাওয়ারলেস রয়েছে, বুধের কোনোরূপ পাওয়ার নেই, কিন্তু শনির সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়েছে। এই ক্ষেত্রে দাম্পত্যের জায়গাটা কিন্তু অতটাও শুভ নয়। দাম্পত্যের জায়গায় মিসআন্ডারস্ট্যান্ডিং, কলহ, অশান্তি এবং সেপারেশনের ভাবও পরিলক্ষিত হয়। তাই দাম্পত্য রিলেশনটাকে ঠিক রাখার জন্য আপনাদেরকে কিন্তু একই কথা বলবো বারবার, মিসআন্ডারস্ট্যান্ডিংগুলোকে নিজেদের মধ্যে সর্ট আউট করে নিয়ে নিজেদের মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। কারণ আপনাদের একটা ছোট্ট ভুল এই দাম্পত্য রিলেশনটাকে কিন্তু অনেকটাই কিন্তু করে দিতে পারে, অনেকটাই দূরে করে দিতে পারে। সেপারেশনের জায়গা তৈরি হচ্ছে, ঝামেলা, অশান্তি, কলহ কিন্তু পরিলক্ষিত হয়। যে জায়গা থেকে অর্থাৎ ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে রোগ, ঋণ এবং শত্রুর ঘর, সেই জায়গায় আপনাদের বর্তমানে বসে রয়েছে রবি এবং বৃহস্পতি। এই রবি এবং বৃহস্পতি বসে থাকার কারণে আপনাদের কিন্তু রোগ মুক্তিও অনেক ক্ষেত্রে ঘটবে এবং রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে আপনাদের ষষ্ঠ ঘরে, সেক্ষেত্রে রাহু কিন্তু আপনাদের শত্রুকে একদম নিঃশেষ করে দেবে। বৃহস্পতি যাকে ভাগ্যেশ বলা হয়, সেই ভাগ্যেশ বসে রয়েছে আপনাদের ষষ্ঠ ঘরে। এক্ষেত্রে বৃহস্পতিও নিজের পজিটিভ রেজাল্ট দেবে, আপনাদের শত্রু থেকে বাঁচাবে এবং আপনাদের রোগ থেকে বাঁচাবে, আপনাদের ঋণ থেকে বাঁচাবে। রবিও এখানে অনেকটাই সবল হয়ে উঠবে। রবি সবল হয়ে ওঠার কারণে আপনারা অনেক বেশি ওয়াইজ হয়ে যাবেন এবং রাহুর যে দৃষ্টি রয়েছে, রাহুর দৃষ্টির প্রভাবে শত্রু কিন্তু নিঃশেষ হবে, শত্রুর পরাজয় হবে মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। এবার চলে আসবো মকর রাশি এবং লগ্নের ভাগ্য কেমন যাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের আয় ভাবে রয়েছে, আপনাদের কর্মভাবে রয়েছে, 10th হাউসে রয়েছে। এক্ষেত্রে যেটা হবে সেক্ষেত্রে ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দেবে, আয় কিন্তু আপনাদের হবে, আয় হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কিন্তু আয় হলেও আয়টা অনেক ক্ষেত্রে ব্যয় হয়ে যাবে। কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টিও রয়েছে কিন্তু আপনাদের ব্যয় হবে, সেক্ষেত্রে ব্যয়টা অনেকটাই প্রশমন হবে। কিন্তু রাহুর কারণে ফাটকা ফাটকা কিন্তু ব্যয় হবে, ফাটকা ফাটকা আবার আয়ও হবে। টোটালটা একটা মিক্সড রেজাল্ট তৈরি হয়েছে। আপনাদের ভাগ্য যদি আমি শর্টে বলি, ভাগ্য এই সময়টা আপনাদের সঙ্গ দেবে। ব্যবসার ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে যদি দেখে নিই, সেক্ষেত্রে ব্যবসা, যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন ব্যবসা দারুণ হবে। এই সময় অফিসে আপনারা অফিস কলিগের সাহায্য পাবেন। এই সময় আর একটা জিনিস হবে, ব্যবসার ক্ষেত্রে নতুন অপরচুনিটি, নতুন একটা ফেজ, নতুন একটা ডোর আপনাদের ক্ষেত্রে ওপেন হয়ে যাবে। সেই নতুন জায়গায় আপনারা যদি অ্যাপিয়ার হন, অগ্রসর হন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল অবশ্যই পাবেন। যারা ব্যবসার মধ্যে অলরেডি রয়েছেন তাদের জন্য কিন্তু তাদের ব্যবসার ক্ষেত্রে নতুন একটা দরজা ওপেন হবে, নতুন একটা অপরচুনিটি ওপেন হবে। ভাগ্যের স্থান, কর্মের স্থান, কর্মের মধ্যে ব্যবসা এবং চাকরি দুই ভাবকেই আমি বলছি। এক্ষেত্রে ভাগ্যের স্থান এবং ব্যবসার স্থান অর্থাৎ কর্মের স্থান, জবের স্থান অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। যেটা সমস্যা থাকবে মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য, সেটা হচ্ছে দাম্পত্যের জায়গাটা অশুভ এবং লাভ রিলেশনের জায়গাটা অশুভ। বিদ্যাভাব তো শুভই রয়েছে, তার কারণ শুক্র স্বয়ং বৃষরাশির ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজ ঘরে শুক্র অবস্থান করে বিদ্যাভাবকে তুঙ্গি করে দিচ্ছে। হেলথ ইস্যু যেটুকুনি রয়েছে, আমরা যদি এই ভিডিওটিকে একটু র্যাপ আপ করে নিই, হেলথ ইস্যু যেটুকুনি রয়েছে সেটা মাইনর হেলথ ইস্যু, অর্থাৎ যে প্রবলেমগুলি আপনাদের আসবে সেই প্রবলেমগুলি কিন্তু মাইনর প্রবলেম, সেটা নিয়ে বড় মেজর কোনো ইস্যু আপনাদের তৈরি হবে না, মেজর কোনো খারাপ জায়গায় যাচ্ছে না। আর একটা জিনিস এখানে বলে রাখি মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য, এই ক্ষেত্রে কিন্তু শনিদেব আপনাদের রাশির লর্ড এবং শনিদেবের সাড়ে সাতি যদিও চলছে না, তথাপি কিন্তু আপনাদের এই সময় এখনো কিন্তু আপনাদের ওয়ার্কলোড এবং কর্মের রেসপন্সিবিলিটি কিন্তু বাড়বে। আপনি কর্মের ক্ষেত্রে যত বেশি এফিসিয়েন্টলি কাজ করতে পারবেন, যত ডেডিকেটেডলি কাজ করতে পারবেন, যত হার্ডওয়ার্ক করতে পারবেন, আপনাদের রাশির লর্ড স্বয়ং শনিদেব কিন্তু আপনাদের ততটাই ভালো ফল দিতে চলেছেন। এই সময় যানবাহন একটু দেখে চালাবেন, গাড়ি একটু দেখে চালাবেন, গাড়ির মধ্যে দু চাকা চার চাকা দুরকম গাড়িকেই বলছি, এবং রাস্তায় যখন আপনারা চলাফেরা করবেন তখন একটু দেখে চলাফেরা করবেন, তার কারণ এই সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট যোগ পরিলক্ষিত হয়। বিশেষ করে নিজের বাহনে আপনি যখন যাচ্ছেন, অর্থাৎ দু চাকা চালাচ্ছেন বা চার চাকা চালাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একটু দেখে বুঝে আপনাকে রাস্তায় চলাচল করতে হবে, একটা অ্যাক্সিডেন্ট প্রোন একটা ভাব পরিলক্ষিত হয়। মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য অল ওভার এই প্রেডিকশনটা রইল। যে সকল মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এই যে ভাগ্যের স্থান ভালো রয়েছে, বিদ্যার স্থান ভালো রয়েছে, এত কিছু ভালো থাকার পরেও যারা নিজেদের শনির সাড়ে সাতি শেষ হওয়ার পরেও শনির কুপ্রভাব থেকে এখনো বেরিয়ে উঠতে পারেননি, যারা এখনো সাফার করছেন, যাদের ব্যবসা এখন উন্নতি হচ্ছে না, জবের জায়গায় প্রোগ্রেস পাচ্ছেন না, অর্থের উন্নতি হচ্ছে না, কর্মের উন্নতি হচ্ছে না, পারিবারিক জায়গা থেকে ট্রাসেল হচ্ছে, কোনো রকম ভাবেই ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না, এর কারণ হচ্ছে আপনার পার্সোনাল বার্থ চার্টে হয়তো শনির অবস্থান খারাপ আছে, আপনার পার্সোনাল বার্থ চার্টে হয়তো বৃহস্পতির অবস্থান খারাপ আছে, বা আপনার পার্সোনাল বার্থ চার্টে হয়তো মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে। এটাও হতে পারে আপনার বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ হতে পারে, কালসর্প দোষ হতে পারে, অঙ্গারক যোগ হতে পারে, বিষ যোগ হতে পারে, দারিদ্র যোগ হতে পারে, এই টাইপের যে যোগগুলি রয়েছে, পিতৃদোষ হতে পারে। এর ফলে কিন্তু অনেক ক্ষেত্রে এই যে সুপ্রভাব যে রয়েছে সেটা থেকে আপনারা কিন্তু অনেকটাই বঞ্চিত হবেন। যারা এই টাইপের সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করাতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার থেকে কনসালটেন্সি নিতে পারেন। পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন এবং কনসালটেন্সি অবশ্যই চার্জেবল। আমি অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দিয়ে থাকি। এছাড়া আমি আপনাদের রেকমেন্ড করব প্রতিবারের মতোই আমার চ্যানেলে দেওয়া আছে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অত্যন্ত পাওয়ারফুল একটি কবচ। এই কবচের ফলে যে সমস্ত মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা একাধিক রত্ন পরিধান করতে পারছেন না, ধরুন আপনার পার্সোনাল বার্থ চার্টে দুটো বা তিনটে গ্রহের প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে ধরুন বৃহস্পতি ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে আপনাকে একটা পোখরাজ পড়তে হবে। শনির ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে আপনাকে একটা নীলা পড়তে হবে। তো যদি দুটো পাথরও পড়তে হয় সেক্ষেত্রে পাথর বলা ভুল, রত্ন পড়তে হবে, কারণ পাথরের দাম কম হয়, রত্নের দাম কিন্তু অনেক বেশি হয়। যারা দুটো রত্ন পড়তে পারছেন না বা তিনটে রত্ন পড়তে পারছেন না, পাথর সঠিকভাবে কিনে উঠতে পারছেন না বা পকেট পারমিট করছে না অতগুলি পাথর পরার জন্য, বা দুটো পাথরের যে কস্টিং আসবে, কারণ নীলা, পোখরাজ এই টাইপের যে রত্নগুলি রয়েছে, এই রত্নগুলির কিন্তু যথেষ্ট মার্কেট ভ্যালু রয়েছে, এগুলোর কিন্তু যথেষ্ট দাম হয়। অ্যাকচুয়াল শিলনিজ যদি আপনারা রত্ন ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কস্টলি হয়ে থাকে রত্ন। তো যারা পড়তে পারছেন না বা আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, এক বা একাধিক দোষ রয়েছে, রত্নও পড়তে হবে, এদিকে দোষও কাটাতে হবে, সেটা অনেকটাই খরচা সাপেক্ষ হয়ে যায়। যারা এই টাইপের সমস্যায় পড়তে পারছেন না তাদের জন্য আমি রেকমেন্ড করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে দশমহাবিদ্যা এবং 9টি গ্রহের কাজ করা হয়ে থাকে। আমাদের এক একটি গ্রহের ইষ্টদেবী এক একটি মহাবিদ্যা, যেমন শনি, যিনি আপনাদের রাশির লর্ড, সেই শনির ইষ্টদেবী মা দক্ষিণা কালী। বৃহস্পতি, বৃহস্পতির ইষ্টদেবী মা তারা। বুধ, বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী। এরমভাবে 10টি মহাবিদ্যা এবং নবগ্রহের যে সংযোগ রয়েছে সেই সংযোগ অনুসারে দশমহাবিদ্যা নবগ্রহ কবচে কাজ করা হয়ে থাকে। এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এই কবচটি যে কোনো বয়সের লোক বা যে কোনো বয়সের পুরুষ মহিলা নির্বিশেষে এটিকে ধারণ করতে পারেন। এটি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে থাকা মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব যদি থেকে থাকে সেটিকে লঘুকরণ করবে, আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো দোষ থেকে থাকে সেটাকে প্রশমন করবে। এটা আপনাদের নেগেটিভ এনার্জির হাত থেকে বাঁচাবে, এটি আপনাদের বাস্তুদোষের হাত থেকেও বাঁচাবে।
এখানে আর একটা কথা বলে রাখি, যারা পার্সোনাল বার্থ চার্টে থাকা দোষ পার্মানেন্টলি খণ্ডন করতে চাইছেন, সেটা কিন্তু করার জন্য আপনাদেরকে প্রপার ক্রিয়ার মাধ্যমে সেই দোষকে খণ্ডন করতে হবে। সেই প্রপার ক্রিয়া হোমের মাধ্যমেই করা হয়ে থাকে। সেটাও যদি আপনারা করাতে চান, আগামী 28শে জুন 2025 বিপত্তারিণী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এই দিন এই টাইপের দোষগুলি কাটানো হবে। যারা এই দোষগুলি পার্মানেন্টলি খণ্ডন করাতে চাইছেন, ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, মন মতো চাকরিতে পজিশন পাচ্ছেন না বা মন মতো চাকরি হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, শত্রু ভীষণ আপনাদেরকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, কোর্ট কেসে জয়যুক্ত হচ্ছেন না, প্রপার্টি রিলেটেড কোনো ইস্যু রয়েছে, vastu র সমস্যা রয়েছে, এই টাইপের সমস্যা যারা যেগুলো রয়েছে, বা আপনার বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যাচ্ছে, পড়াশোনা সঠিকভাবে রেজাল্ট করতে পারছেন না, আপনার পার্সোনাল বার্থ চার্টে মাল্টিপল দোষ রয়েছে, মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, এই টাইপের সমস্যা যারা পার্মানেন্টলি খণ্ডন করতে চাইছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরও প্রপার প্রতিকার রয়েছে। যারা প্রশমন করতে চাইছেন তারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করবেন এবং যারা পার্মানেন্টলি খণ্ডন করতে চাইছেন সেই খণ্ডন প্রক্রিয়া জানার জন্য এবং খণ্ডন প্রক্রিয়া করার জন্য আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। 28শে জুন 2025 বিপত্তারিণী পুজোর দিন যে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, এই যজ্ঞতে কিন্তু আপনাদের প্রত্যেকের যারা হোম বুকিং করেছেন তাদের প্রত্যেকের সেই অনুযায়ী তাদের যা যা দোষ রয়েছে সেগুলিকে খণ্ডন কর্ম করা হবে। এবং যারা এখনো হোম বুকিং করেননি তারা আর দেরি না করে হোম বুকিং করে ফেলুন। আপনাদের পার্সোনাল বার্থ চার্টে থাকা প্রত্যেকটি প্রবলেমের সমাধান কিন্তু ওই দিন ওই মহাযজ্ঞে হবে। আপনাদের নেগেটিভ এনার্জির প্রভাব, vastu র সমস্যা, ব্যবসার সমস্যা, চাকরির সমস্যা, পারিবারিক সমস্যা, যে কোনো সমস্যার জন্য ওই দিন আপনারা কর্ম করাতে পারেন বা ক্রিয়া করাতে পারেন। আর যারা করাতে পারছেন না, যারা প্রশমন করতে চাইছেন বা যাদের মানিটারি প্রবলেম রয়েছে, যার ফলে একাধিক রত্ন পাথর আপনারা ধারণ করতে পারছেন না, একাধিক দোষ মা আপনাদের বাচ্চার থেকে খণ্ডন করতে পারছেন না, তাদের জন্য তো আমি বলেই দিয়েছি দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা ধারণ করুন। সকল মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য আজকের প্রেডিকশন ছিল। আশা করি সকল মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই ভিডিও ভীষণ ভালো লেগেছে। যারা মকর রাশি এবং লগ্নের জাতক নন, তাদের যদি ফ্যামিলিতে যদি কেউ মকর রাশি এবং লগ্নের জাতক বা জাতিকা থাকেন, আমি তাদের রিকোয়েস্ট করবো তা আপনারা এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দিন, কারণ প্রত্যেকটি মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই প্রেডিকশন, এই ক্যালকুলেশন পাওয়াটা খুব জরুরি জুলাই মাসটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সকল মকর রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য আমার অনেক শুভকামনা রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।